আন্তর্জাতিক যোগ দিবসে বিডিওর শীর্ষাসন বার্তা—“সুস্থ শরীর, সচেতন পরিবেশ”। আজ একুশে জুন দু হাজার পঁচিশ আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে উলুবেড়িয়া এক নম্বর ব্লক অফিস প্রাঙ্গণে এক অনন্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। জেলা গঙ্গা কমিটি হাওড়া এবং West Bengal State N G R B A Programme Management গ্রুপের যৌথ উদ্যোগে নমামি গঙ্গে মিশনের সহায়তায় এই কর্মসূচি আয়োজন হয়। অনুষ্ঠানে প্রধান আকর্ষণ ছিলেন ব্লকের ব্লক উন্নয়ন আধিকারিক শ্রী এইচ এম রেয়াজুল হক, যিনি নিজেই শীর্ষাসনের মাধ্যমে যোগের গুরুত্ব তুলে ধরেন এবং অংশগ্রহণকারীদের মধ্যে উদ্দীপনা সৃষ্টি করেন। তার নেতৃত্বে বিভিন্ন যোগাসনের চর্চা চর্চা হয়, যাতে শিশু, কিশোর ও বয়স্ক নাগরিকরাও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী অতীন্দ্র শেখর প্রামাণিক, যুগ্ম বিডিও শ্রীমতী লিপিকা রায়, বিদ্যালয় পরিদর্শক শ্রী সুরজ মণ্ডল এবং কৃষি কর্মাধ্যক্ষ শ্রী মোরাদ আলী। তাদের সক্রিয় উপস্থিতি ও বক্তব্য এই দিবসের তাৎপর্য আরও গম্ভীর ও প্রেরণাদায়ক করে তোলে। এ বিষয়ে কি কি বলেছেন শুনবো।
দুটো বিষয় আছে, একটা যোগাসন সম্পর্কে বলা, আর একটা হচ্ছে গঙ্গা দূষণ সম্পর্কে একটা অবহিত করা, একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা।
জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
দেখুন, লেখা আছে আমাদের এখানে ডাব্লিউবিএসপি এমজি, তার সাথে আছে নমামি গঙ্গে। আর এই যে যোগা, যোগাসন হচ্ছে, যোগ হচ্ছে ভারতবর্ষের ঐতিহ্য। যদি আমরা ভাবি বিগত পাঁচ হাজার বছরের পুরোনো কিন্তু একটা ঐতিহ্য। সেই ঐতিহ্য ভারতবর্ষে ছিল, কিন্তু সেইটা আন্তর্জাতিকভাবে তত খ্যাতি কিন্তু লাভ করেনি। এটা সর্বপ্রথম দু হাজার চোদ্দো সালে এটা ইউনাইটেড নেশনের যে রেজলিউশন, সেখানে গৃহীত হয় যে এই দিবসটিকে একুশে জুনকে আন্তর্জাতিকভাবে যাতে খ্যাতি লাভ করে সেই জন্য ইন্টারন্যাশনাল যোগা দিবস হিসেবে পালন করা হবে। তার পরিপ্রেক্ষিতে ঠিক তার এক বছর পর দু হাজার পনেরো সালে দু হাজার পনেরো সালে একুশে জুন সারা পৃথিবীব্যাপী এই দিনটিকে পালন করা হয় ইন্টারন্যাশনাল যোগা দিবস হিসাবে, আন্তর্জাতিক যোগ দিবস হিসাবে। চলতে হবে।